শবে বরাত কিন্তু এসে গেছে, হালুয়া তো অবশ্যই তৈরি করতে হবে। তবে একই হালুয়ার ভিতরে যদি দুই রকমের স্বাদ পাওয়া যায় কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিং এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করব গাজরের হালুয়া, কিন্তু এতে আরও একটা টেস্ট পাওয়া যাবে। সেটা দেখতে হলে পুরো ভিডিওতে থাকতে হবে আমার সঙ্গে। আমি এখানে 800 গ্রাম গাজর নিয়েছি। গাজরটাকে গ্রেট করে নিচ্ছি একটা গ্রেটার দিয়ে। এই যে দেখুন, পুরো গাজরটাই আমি এভাবে গ্রেট করে নিয়ে ফিরে আসছি। এর ভিতরে আমি চলে যাচ্ছি অনেক প্রিপারেশনে। চলে একটা প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে লিকুইড মিল্ক, দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ পরিমাণে, দিয়ে দিচ্ছি এলাচ দানা গুঁড়া 1 চিমটির একটু বেশি হবে, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। এটা দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে মিক্স করে নিলাম। এই যে এটা ফুটে উঠেছে দেখুন, নাড়িয়ে নিতে হবে অনবরত। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার সময় অবশ্যই চুলার হিটটা লোয়ে করে নিতে হবে, তারপর সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন, আমি অনবরত নাড়িয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি একটা সন্দেশের মতো তৈরি করে নিচ্ছি। এরকম একটা কনসিস্টেন্সি যখন চলে আসবে, হাঁড়ি থেকে ছেড়ে ছেড়ে আসবে, সে অবস্থায় নামিয়ে নিতে হবে। এখন আমি চুলায় অন্য একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম আবারও 1 টেবিল চামচ ঘি। এর ভিতরে আমি গাজর দিয়ে দিব। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এখন সবটুকু গাজরের ভিতরে দিয়ে আমি মিনিট খানেকের মতো একটু কষিয়ে নেব ঘিয়ের সঙ্গে মিডিয়াম হিটে। এই যে উল্টে পাল্টে আমি কষিয়ে নিব। আজকের এই গাজরের হালুয়াতে দুই রকমের স্বাদ থাকবে। এটা গাজরের হালুয়ার স্বাদও থাকবে আর সঙ্গে সন্দেশের স্বাদও থাকবে। তো একের ভিতরে দুই একবারে হয়ে গেল। এই যে দেখুন, উল্টে পাল্টে আমি কষিয়ে নিচ্ছি। এটা আমার কষানো হয়ে গেছে। পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন চিনির টেস্ট পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো দিয়ে নিলাম। এটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব আমি। যখন দেখব যে চিনি দিয়ে যে পানিটা ছেড়ে দিয়েছে সেটা টেনে আসছে, সে পর্যায়েতে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে লিকুইড মিল্ক। আজকের এই গাজরের হালুয়াটা কিন্তু অসাধারণ একটা টেস্ট আসে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আরও এলাচ দানা গুঁড়া।
মিষ্টি জিনিসে যদি একটু লবণ দেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদটা খোলে, তাই আমি লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণে। তারপর উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। আপনারা যদি চান যে গাজরটা গলে যাবে তাহলে ঢেকে দিবেন, আর আমার মতো যদি আস্ত আস্ত রাখতে চান তাহলে ঢাকনা দিবেন না। আমি এখন যে লিকুইড দুধ দিয়েছিলাম সেটা টেনে গেছে। পর্যায়ে আমি ঘি দিয়ে দিলাম, গুঁড়ো দুধ হাফ কাপ দিয়ে দিচ্ছি, বাদাম কুচি, আরও দিয়ে দিচ্ছি কিশমিশ। সব কিছু দিয়ে সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি এটা। আর আপনারা যদি গুঁড়ো দুধ না দিতে চান এক্ষেত্রে মাওয়াও ইউজ করতে পারেন। তারপর উল্টে পাল্টে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন যে এটা এই যে জমাট বেঁধে আসছে আর ছেড়ে ছেড়ে আসছে, সে অবস্থায় নামিয়ে নিতে হবে। এখন আমি এই মোল্ডির ভিতরে হালুয়াটা সেট করব, তাই একটু ঘি মাখিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম একটা পরিষ্কার পলিথিন, তাহলে হবে কি হালুয়াটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। তারপর ঘি দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব কিছুটা বাদাম, এতে হালুয়ার সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে। এই যে গাজরের হালুয়া দিয়ে আমি সুন্দরভাবে এটা লেবেল করে নিব, যেন এবড়ো থেবড়ো না থাকে। সুন্দরভাবে চেপে চেপে এটাকে বসিয়ে নেবেন। যারাই একটু ডিফারেন্ট টাইপের গাজরের হালুয়া খুঁজছেন তারা এটা কিন্তু ট্রাই করতে পারেন। এটা খেতে কিন্তু খুবই মজার, একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে অনেক দিন পর্যন্ত। আর যাকে খাওয়াবেন সেও কিন্তু মুগ্ধ হয়ে যাবে খেয়ে। উপরে দিয়ে দিলাম আমি সন্দেশ, গুঁড়ো দুধের যে সন্দেশটা আমি তৈরি করলাম সেটাই দিয়ে দিলাম। এক কথায় একের ভিতরে দুই, একটা খেলে দুইটার স্বাদ পাওয়া যাবে এটা যদি আপনারা তৈরি করেন। এই যে আবারও সুন্দর মতো একটু লেবেল করে দিচ্ছি সন্দেশটা। যদি চামচ দিয়ে না পারেন তাহলে হাতে একটু ঘি মাখিয়ে সুন্দরভাবে লেবেল করে নিতে হবে, যাতে শেপটা সুন্দর আসে, দেখতে ভালো লাগে। এই যে একটা তৈরি হয়ে গেল, আমি তুলেও দেখিয়ে দিব কত ইজিভাবে এটা তোলা যায়। উঠে আসলো খুব সহজেই, কোনো প্যারা নাই তুলতে। তো তৈরি হয়ে গেল আমার একটা গাজরের সন্দেশ হালুয়া। আমি সাইডটি একটু সুন্দরভাবে লেবেল করে নিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে। উল্টেও একটু দেখিয়ে দিব কেমন হয়েছে। আশা করি আজকের এই ডিফারেন্ট টাইপের হালুয়াটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।